Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সময় হতে চলেছে সকাল 11:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজ হলো সোমবার, তো সকাল থেকেই ভেবেছি যে ব্লগটা শুরু করব একটু তাড়াতাড়ি করেই। তবে ব্লগটা শুরু করতে করতে এই যে 11:30 বেজেই গেল। আর সোমবার দিন কাজের চাপ একটু হলেও বেশি থাকে। আজ হলো মহাদেবের দিন, আর পুজো করতে করতে প্রায় একটা ঘন্টা সময় চলে যায়। তো সেই জন্য আজকের দিনটা হচ্ছে আমার কাছে একটা ব্যস্ততম দিন। তো সপ্তাহের মধ্যে সব থেকে ব্যস্ততম দিন যদি থাকে তাহলে আমার কাছে মনে হয় সোমবার দিনই ব্যস্ততম দিন। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলছি আর এদিকে মৌসম্বি লেবুর রসও বের করে নিলাম। তারপর মেয়েকে খাইয়ে দিয়ে স্নানটা করে আমি এসেছি এখন ঠাকুর পুজো করতে। তো এখন ফুল দিয়ে খুব সুন্দরভাবে আমি ঠাকুরের আসনটা সাজিয়ে নিচ্ছি। আর আজকেও প্রচুর পরিমাণে ফুল হয়েছে। তো আমি যে ধুতরা ফুল গাছের চারাগুলো দিয়েছিলাম, তো সেই গাছেই এখন ফুল ফুটছে। তো বাড়িতে যদি ফুলের গাছ থাকে সত্যি বলতে তার থেকে আনন্দ কোনো কিছুরই হয় না। পুজোটা শেষ করেই তারপর মেয়েকে স্নান করিয়ে দেব, তারপর ওকে ঘুম পাড়িয়ে আমি আবার যাব রান্না করতে। এই দুদিন ধরে মেয়ের শরীরটা তেমন একটা ভালো লাগছে না, ওর শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, মানে ঠান্ডা লেগেছে, মানে খুব বেশি ঠান্ডা লেগেছে এমন না, মানে হালকা ঠান্ডা লেগেছে, নাক দিয়ে একটু জল ঝরছিল এই আর কি। তো দেখে বোঝা যাচ্ছে যে খেতে চাইছে না। ওকে যখন আমি খাওয়াতে বসেছি, মানে বসছি যখন, তখনও খেতে চাইছে না, কান্নাকাটি শুরু করছে। আর অন্যান্য দিন কান্না করলেও ও খাবারগুলো খেয়ে নেয়। তো এই 2-3 দিন হচ্ছে খাবার তেমন একটা খেতে চাইছে না। তো ফাইনালি এই যে দেখো পুজো করা হয়ে গেছে, আর এখন যাব বাইরে। সত্যি বলতে সোমবার দিন ঠাকুর পুজো হয়ে গেলে মন থেকে অনেকটা ভালো লাগে। আর প্রথমে চেষ্টা করি ঠাকুর পুজোটা আগে আগে করে দেওয়ার। তো এই যে দেখো আমার মাম্মাম সোনা ঘুমিয়ে গেছে, ওর স্নানটা তোমাদেরকে দেখালাম না। আজ হলো সোমবার, আর সোমবার দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়, মানে নিরামিষ রান্নাবান্না হয়। তো মেয়ের জন্য নিরামিষ রান্না করছি। নিরামিষ বলতে নিরামিষ পদ খিচুড়ি রান্না করছি। এখানে সব ধরনের সবজি রয়েছে, পছন্দ মতো সবজি নিয়েছি। এখানে পটল, আলু, রাঙা আলু আর একটু মিষ্টি কুমড়ো নিয়েছি। আর এখানে মুসুর ডাল আর চাল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আজ ভেবেছি যে খিচুড়ির মধ্যে একটু শাক দেব। আর এখানে দুটো পুঁই শাকের মানে পুঁই শাকের পাতা নিয়ে এসেছি, দুটো পাতা। আর পুঁই শাকগুলো একদমই মানে কচি ছিল আর জ্যান্ত, মানে আমার শ্বশুরমশাই সকালবেলায় নিয়ে এসেছে। মনে মনে ভেবে নিয়েছি, মানে যখন বাজার থেকে সবজিগুলো নিয়ে এসেছে তখনই ভেবেছি যে মেয়ের জন্য খিচুড়ি রান্না করব, আর খিচুড়ির মধ্যে আমি একটু পুঁই শাক দেব। তো এদিকে এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। তেলের মধ্যে আজ আমি 5 ফোড়ন ফোড়ন দিয়েছি। প্রত্যেক দিন প্রায় আমি যখন খিচুড়ি রান্না করি আমার মেয়ের জন্য তখন আমি জিরা ফোড়ন দিই, কিন্তু আজ মন চাইলো যে 5 ফোড়ন দিই। আর 5 ফোড়নের যে একটা স্মেল বেরোয় আমার খুব ভালো লাগে। আর এখন সবজিগুলো দিয়ে দিলাম, আর একটু ভাজা হয়েছে, এর মধ্যে আমি গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। আদা দিলে খিচুড়ির টেস্টটাও অনেকটা ভালো হয় আর ভালো একটা ফ্লেভার বেরোয়। আর এখন আমি চাল এবং ডাল দুটোই দিয়ে দিলাম একসঙ্গে। আর এখন একটু ভাজা ভাজা হবে, এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো কাটা হয়নি, তো এখন আমি কেটে তারপর খিচুড়ির মধ্যে দিয়ে দেব। 2-3 দিন ধরে আদিশ্রীর শরীরটা তেমন একটা ভালো নেই, মানে খাবারের প্রতি তেমন একটা রুচি নেই, সেই জন্য ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর খিচুড়িটা ও বরাবরই খুব পছন্দ করে, সেটা যে ধরনের খিচুড়ি হোক না কেন, সেটা ওটস হোক বা ডালিয়া হোক বা চিড়ার খিচুড়ি হোক বা চাল ডালের খিচুড়ি হোক, ও পছন্দ করে। তো এদিকে খিচুড়িটা নামিয়ে দিয়েই ভেবেছি আমি একটু দোতলাতে যাব। আর মেয়েকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার মেয়ে প্রায় 1-1.5 ঘন্টা পরেই উঠবে, সেজন্য ভাবলাম হাতে অনেকটা সময় রয়েছে, তাহলে দোতলার থেকে একটু ঘুরে আসব। আর তোমাদেরকে গতকালকে আমি দেখিয়েছিলাম তোমাদের দাদা ভাই মানে ফুলের বাগান করার জন্য খুব সুন্দর একটা জায়গা তৈরি করে দিয়েছে। আসলে তোমাদের দাদা ভাইও খুব পছন্দ করে ফুল গাছ, তারপর গাছগাছালি খুব পছন্দ করে, কিন্তু আমি সময়ের অভাবের জন্য ঠিকঠাক করে যত্ন করতে পারি না। মানে ইচ্ছা করে যে আমি ফুল গাছ লাগাবো, ওদের যত্ন করব, কিন্তু হয় না, জানো তো, এই সংসারে কাজকর্ম, তারপর ছোট্ট মেয়ে আছে, ওকে যত্ন, এই করতে করতে দিন চলে যায়। তবুও চেষ্টা করব যে গাছগুলো লাগানোর। তো টবগুলো যেহেতু খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে তোমাদের দাদা ভাই। আর এখন আমি ব্যালকনিতে এসেছি। সকাল থেকেই আজকে মেঘলা আকাশ রয়েছে, আর এই মেঘলা আকাশ থাকলে আমার একদমই ভালো লাগে না। সকালে ঘুম থেকে উঠে যদি দেখি যে একদম ঝলমল করছে চারিপাশটা, সত্যি মন থেকে অনেকটা ভালো লাগে আর মন থেকে খুশি হয় অনেকটা। তো এখন ব্যালকনি থেকে চলে এসেছি আমার রুমে। আর এখন এই জানলাটার কাজটা একটু খুলে দেবো, এখান দিয়ে হাওয়া আসে, খুব ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো এখন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখবো। আর কি বলতো, এই ঘরটাতে আসলে আলাদা একটা শান্তি লাগে। আর তোমাদের দাদা ভাই আমাকে বলছিল যে সারাদিন নিচেই থাকবো আর রাত্রিবেলা হয়তো এই দোতলাতে আসবো। তো ওর আসা তেমন একটা ইচ্ছা নেই, হয়তো থাকতে থাকতে ওরও একটা ইচ্ছা হবে। আসলে অনেক দিন ধরে তো এখানেই আছি, মানে নিচের তলায় আমার রুমে, ওই রুমের প্রতি একটা মায়া জড়িয়ে গেছে। আর ও তো একদম ছোটবেলার থেকেই রয়েছে, আর আমি তো প্রায় যে 11 বছর এসেছি।
তো ওর মায়া তো কাজ করবেই। তো এদিকে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তবে তোষকটা এখনো পর্যন্ত কেনা হয়নি, সেই জন্য এখানে পাতাও হচ্ছে না। আর এই বিছানা চাদরটা না কেমন কুঁচকে যায়, ম্যাট্রেসের ওপরে তেমনভাবে থাকে না। আমাকে একজন জিজ্ঞাসা করেছো, নামটা তেমনভাবে মনে পড়ছে না, যে দিদিভাই তোমার খাটটা খুব ভালো লাগে, মানে খাটের ডিজাইনটা খুব ভালো লাগে, তো কত দাম নিয়েছে অবশ্যই জানিও। তো খাটটা আমার বাবার বাড়ির থেকে দিয়েছিল, তো কত দাম নিয়েছে কি না নিয়েছে আমি অতটা বলতে পারবো না। তো খাটটা আমারও খুব ভালো লাগে, আমি পছন্দ করে দিয়েছিলাম ডিজাইনটা, তবে একটু বেশি কাজ করা। কাঠের ফার্নিচার তৈরি করতে হলে একটু হালকা কাজের মধ্যে করলেই খুব ভালো হয়, বেশি কাজ করলে আবার সমস্যা হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি করতে হয়, একটু ঘন ঘন করতে হয়, নোংরাটা আটকায় বেশি, মানে ধুলোবালিটা এই ডিজাইনের মধ্যে আটকায় বেশি। তো আমি যদি এরপরে কোনো ধরনের কাঠের ফার্নিচার করি তাহলে একটু হালকা কাজের মধ্যেই করব। তো যাই হোক, এই যে দেখো গুছিয়ে নিয়েছি। আর এখন আবার যাব আমি একটু ছাদে, তো ছাদে দেখতে যাব যে কেমন কি হলো। গতকালকে গেছিলাম রাত্রিবেলায়, তারপরে আর যাওয়া হয়নি। তো যাব একটু মাটিগুলো ঠিকঠাক করে আসব। তো ফুল গাছ লাগাতে হবে। তোমাদের দাদাভাই আবার বলল কি যে ফুল গাছ এনে দেবো, টবে ফুল গাছ লাগাবে। আমি বললাম ঠিক আছে তাহলে লাগাবো। আমার থেকে তোমাদের দাদাভাইয়ের উৎসাহটা বেশি, তো আমি এখন তেমনভাবে সময় দিতে পারি না, তো সেই জন্য যাওয়া হয় না। কিন্তু তোমাদের দাদাভাই বেশি উৎসাহ দিচ্ছে, যে বলছে যে ফুল গাছ লাগাও বা আমি এনে দেবো, এমনটা বলছে। আর দেখো কত সুন্দর একটা জায়গা তৈরি করে দিয়েছে। তবে তোমাদের দাদাভাই বলেছে যে একটা দোলনাও এখানে তৈরি করে দেবে, আমার মেয়েকে নিয়ে মাঝে মধ্যে যাব, মেয়ে দোল খাবে, তো সেটা বলেছে আর কি। গ্যাস ওভেনের সামনে যে আমগুলো দেখতে পেয়েছো, সেই আমগুলো আমি হাত দিয়ে এইভাবে কুচিয়ে নিয়েছি আর এখন মাখা করলাম। তবে এর মধ্যে যদি একটু কাসুন্দি দেওয়া যেত সত্যি দারুণ লাগতো খেতে, কিন্তু কাসুন্দি নেই ঘরে, তোমাদের দাদাভাইকে আবার আনতে বলতে হবে। একটুখানি আম মাখিয়েছি, তো এই আম মাখা আবার আমার শ্বশুরমশাইকে দেবো আর আমার শাশুড়ি মাকে দেবো আর আমি খাবো। আমি যখন কোনো জিনিস তৈরি করি তখন আমি সবাইকে দিয়েই খাই, কখনো নিজে চুপি চুপি খাবো এমনটা করি না, সবাইকে দিয়ে থুয়েই খাই। আর আমার মেয়ে তো খায় না। আর এই যে দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো এই ঘরটা দেখতে পাচ্ছ টিনের ঘর, এটা হচ্ছে আমাদের মাটির রান্নাঘরটা। তো উপরে টিন, আবার চারিপাশ দিয়ে দেওয়াল, তো শুধুমাত্র উপরে টিন রয়েছে। ভবিষ্যতে ইচ্ছা আছে এইদিকে আবার এই ঘরটার টিনটা সরিয়ে দিয়ে এখানে আবার ঘর তৈরি করার, তো দেখা যাক কি হয়। আর কাঁচিটা সঙ্গে নিয়ে এসেছি, আর এখন টবের মাটিগুলো আমি কাঁচি দিয়ে এইভাবে একটু খুঁড়ে দিচ্ছি। তো গতকালকে রাত্রেবেলায় আমি টবে একটু জল দিয়েছিলাম, সেই জন্য মাটিগুলো বেশ নরম হয়েছে আর একটু ঝুরঝুরে হয়েছে।
আর এখন এইভাবে একটু মাটিগুলো খুঁড়ে দিচ্ছি, মাটিটা বেশ আলগা হয়ে যাবে। আর অনেক দিন ধরেই গাছ লাগানো হয় না তেমনভাবে, ওই জন্য টবের মাটিগুলো কেমন একটু টাইট হয়ে গেছে। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা আমার ঘরে মানে নিচের তলার ঘরের জানলার উপর ছিল, তো কেমন একটু হয়ে গেছে। আর এই গাছটা এখন বড় একটা জায়গা চাইছে, মানে এই টবটা অনেকটাই ছোট হয়ে গেছে, এখন বড় একটা জায়গা চাইছে। তো এখানে অনেকটা সময় কাটালাম আর তোমাদের সঙ্গে অনেক গল্প আমি করছি। সত্যি খুব ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে আর মনের কথা শেয়ার করতে। আর এই গাছটা ছোট হলে কি হবে, বেশ সুন্দর দেখতে, ভারী সুন্দর বলো দেখতে।
তো দোতলার ছাদে বেশ অনেকক্ষণই এসেছি, আর দেখো কি পরিমাণে মেঘ হয়েছে আকাশে, প্রচণ্ড মেঘ, আর মেঘে ডাকছে গুড়ুম গুড়ুম করে। তো এই যে দেখো আমাদের গাছে আম হয়েছে, এবার তেমন একটা হয়নি, অল্পই হয়েছে, গত বছরও হয়নি বলতে গেলে, এবার গত বছরের তুলনায় মানে একটু বেশি হয়েছে।
তো দোতলা থেকে সবে মাত্র নিচে আসলাম আর দেখলাম আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর খাবারটা তো অনেক আগেই রেডি হয়ে গেছে। তো এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি আর মেয়েকে খাইয়ে দেবো। সত্যি বলতে ওকে খাওয়াতে অনেকটাই সময় চলে যায়, আর খিচুড়ি দেখলে অবশ্যই ও খুশি হবে। তো মামামকে খাইয়ে দাইয়ে তারপর আবার তোমাদের দাদা ভাইকে, আমার শ্বশুরমশাইকে খেতে দিতে হবে। তো এই করতে করতে দিন চলে যায় জানো তো, প্রত্যেক দিন একই কাজ, একই ধরনের সমস্ত কিছু। আর এই যে এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে রাখবো আর আধ ঘন্টা মতো একটু রেস্ট করব, তারপর মেয়েকে নিয়ে যাব একটু মাঠে। ইচ্ছা আছে যে একটু মাঠের দিকে যাব, তো মেয়ে একটু খেলাধুলো করবে। আর তোমাদের একটা কথা বলছি, আমাদের তো জমি আছে, আর জমিতে আমার শ্বশুরমশাই ধান লাগিয়েছে, তো ধান কেটেছে আজকে। আর প্রত্যেক বছর যখনই ধান কাটে সেদিনই বৃষ্টি হবে, সেদিন না হোক পরের দিন হবে। তো এই যে দেখো আজকে সকালবেলায় ধান কেটেছে, আর আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ। আমার শ্বশুর মশাইয়ের মনটা তো বেশ খারাপ যে ধান কাটলাম, তো এরকম মেঘলা আকাশ, বৃষ্টি হবে কিনা কে জানে। এখন বিকাল 5:30 মতো বাজে, মেয়েকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি মাঠের দিকে। আর এসেই এই ফুল গাছগুলোর দিকে চোখ পড়লো। জংলি ফুল কিন্তু এত সুন্দর, দেখো ভারী মিষ্টি, মনে হচ্ছে জারবেরা ফুলের মতো। আর পাপড়িগুলো বেশ শক্ত, মানে শক্তপোক্ত। এই ফুলগুলো নিয়ে মনে হয় চুলের খোপায় নেওয়া যাবে, এত সুন্দর মনে হচ্ছে। এখান থেকে একটা গাছ তুলে নিয়ে টবে গিয়ে লাগাই।
আর এই যে আমার মিষ্টি ফুল, তো মিষ্টি ফুলকে বলছিলাম এখান থেকে একটা ফুল নিয়ে কানে নাও, দেখতে বেশ ভালো লাগবে।
কানে নাও, কানে নাও।
তো আমার মেয়েও ফুল খুব পছন্দ করে, সে যে ধরনের ফুল হোক না কেন। আর এত পরিমাণে ফুটে রয়েছে, এখান থেকে মনে হয় ফুলগুলো তুললে খোপায় নেওয়া যাবে, এত পরিমাণে ফুল ফুটে রয়েছে। তো চলো এখন একটু সামনের দিকে যাব। আমার মেয়ে এখান থেকে অনেক ফুল নিয়ে নিয়েছে নিজে নিজেও। আর এখন মাঠ দিয়ে একটু হাঁটাচলা করব। আজ হলো সোমবার, আর বুধবার দিন আমাদের বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান হবে, মানে পুজো হবে আর কি। অনুষ্ঠান বলতে অনেক বড় করে কিছু হবে না, ঘরে এমনি পুজো করব। আর এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে, আর এখন সন্ধ্যার সময় যেটা করতে হয় সেটাই করব, চা বানাচ্ছি আর সেই সঙ্গে মেয়ের জন্য খাবার রান্না করব। আজ ভেবেছি মেয়ের জন্য অন্য কিছু তৈরি করব। প্রত্যেক দিন প্রায় কাউ মিল্ক বা হরলিক্স খাওয়াই বা কর্নফ্লেক্স খাওয়াই, তো আজকে একটু অন্য ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করব। তো চলো ঝটপট করে তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে আসি। তো চা দিয়ে এসে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলায় সিমাই নিয়ে এসেছিল, তো এখন মেয়ের জন্য সিমাই রান্না করব। না শুধু মেয়ের জন্য রান্না করব না, আমার জন্য একটু করব, আমার শাশুড়ি মায়ের জন্য একটু করব। একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে হাঁড়িটা বসিয়েছি যে উনানে, সেখানে তো আগুন ঠিকঠাক করে বেরোয় না। আবার এদিকে এই যে ফ্রাই প্যান বসিয়েছি যে উনানটাতে, সেটাতেও মানে আগুন তেমন একটা বেরোচ্ছে না। খুব প্রবলেম হয়ে যাচ্ছে, মানে রান্না করতে এত যে দেরি হচ্ছে, মানে যে রান্নাটা হয়তো 1 ঘন্টায় কমপ্লিট হবে সেটা 2 ঘন্টা লাগছে, এত পরিমাণে সময় লাগছে। হয়তো গ্যাসের ভেতরে কোনো নোংরা টোংরা ছিল, সেই জন্য হয়তো এই অবস্থা। তবে শ্বশুরমশাই কালকে গিয়েই ঠিকঠাক করে নিয়ে আসবে। আর সিমাইয়ের প্যাকেটটা আমি এইভাবে মানে সিল করে রাখলাম, মানে মুখটা পুড়িয়ে রাখলাম, তাহলে এর মধ্যে আর হাওয়া বাতাস যেতে পারবে না। আর মানে না হলে কি করতে হয়, বেঁধে রাখতে হয়, না হলে একটা গার্ডার দিয়ে মুখটা আটকে রাখতে হয়। সেই জন্য এইভাবে আমি মুখটা সিল করে রাখলাম। আর এখন সিমাই দিয়ে দিয়েছি কাউ মিল্কের মধ্যে। আর রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করব, আবার ঠান্ডা হতে তো অনেকটাই সময় লাগবে, মেয়েকে আবার খাওয়াতে হবে, ওকে নিয়ে আবার একটু বইনে বসতে হবে। পয়লা বৈশাখে তো তোমাদের দাদা ভাই টাকা দিয়েছিল জামা কাপড় কেনার জন্য, কিন্তু যায়নি। তো গিয়েছিলাম, গিয়ে আবার চলে এসেছিলাম সঙ্গে সঙ্গে, শরীরটা তেমন একটা ভালো লাগছিল না, সেই জন্য চলে এসেছিলাম। তো বাড়িতে যেহেতু পুজো, সেই জন্য ভেবেছি যে মেয়েকে তো পয়লা বৈশাখে জামা দিইনি, তাহলে পয়লা বৈশাখের সেই জামাটা আমি পুজোর আগে কিনে দেব। মানে ঘরে পুজো হবে, মেয়ের জন্য একটা জামা কিনে আনবো। তো তার জন্য কালকে যাব শপিং মলে, মানে শপিং করতে যাব। সে শপিং মলে হোক বা দোকানে হোক, যেখানেই হোক না কেন।
যাব, দেখি কি কেনা যায়। আর গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করার চেষ্টা করব। আর সিমাই রান্না হতে একটু সময় লাগছে, সেই জন্য মেয়েকে নিয়ে এখন একটু এই সিঁড়িতে বসে রয়েছি। বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান তেমন কাউকে বলিনি, একদম নিকটস্থ মানুষ, মানে যেমন আমার ননদ, মানে দিদিকে বলেছি, জামাইবাবুকে বলেছি, তারপর আমার বোনকে বলেছি, আমার মাকে বলেছি, এর বাইরে আর কাউকেই আমি বলিনি। আর শাশুড়ি মাকে বলে দিয়েছি যে আমাদের পাড়ায়, আমাদের বাড়ির আশেপাশে ঘরগুলোতে বলে দিতে যে বাড়িতে পুজো হবে আর সেই উপলক্ষে আসতে। তো আমার শাশুড়ি মাকে বলে দিয়েছি। তবে দিদিকে বলেছি আসতে, দিদি বলল কি যে মানে পরীক্ষা ছেলেদের, সেই জন্য আসতেও পারে আবার নাও পারে, কি করবে সেটা জানি না, তবে বলে দিয়েছি বারবার করে। আসলে কি বলতো, এখন বাচ্চা কাচ্চা পড়াশোনা শিখে গেছে, তেমনভাবে আসতেও পারে না। এই যে দেখো আমার মেয়ে এখন তেমনভাবে পড়াশোনা করছে না, তো এখনো শুরু করেনি, সেই জন্য হয়তো কোথাও যেতে পারি নির্দ্বিধায়। যখন পড়াশোনা শিখে যাবে তখন কিন্তু কোথাও বেরোতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। আর আমার বোনের মেয়েকে তো প্রাইভেট দিয়ে দিয়েছে, ওরও একটু সমস্যা হয় এখন আসতে। তবে ওকে আমি বলেছিলাম যে বুধবার না এসে মঙ্গলবার বিকালের দিকে বা সন্ধ্যার দিকে আসতে, তো ও বলল কি যে বুধবার দিন দুপুরবেলাই আসবে। যাই হোক, একদম পারফেক্ট হয়েছে। আমার মেয়ের জন্য সিমাই নামিয়ে নিয়েছি, আর আমার শাশুড়ি মার জন্য আর আমার জন্য নামিয়ে নিয়েছি। আর ঠান্ডা হলেই খাইয়ে দেবো এখন।
তো এই যে দেখো আমার মাম্মাম সোনা এখন বই পড়তে বসেছে, তাই না মা? Purple, orange, red, green, yellow, pink, blue. তো এখন মাম্মাম সোনা স্ট্যাকিং রিংগুলো খুব সুন্দরভাবে সাজাতে পারে। হ্যাঁ মা, খুব সুন্দর হয়েছে। তো এবার একটু লেখাপড়া করো তো, একটু লেখো তো ABC। Pen কোথায়, পেন? তো এই যে দেখো মাম্মাম সোনা এখন লেখালেখি করছে। কি লিখছো মা? শুয়ে শুয়ে লিখছে, বসে লিখতে হয় মা। এপিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা। টাটা করো মা, হাত দিয়ে ফ্ল্যাঙ্কিস দাও। Bye bye.